আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই ভিডিওটা আর কি আমি আপলোড করছি কারণ হচ্ছে CattonAi তাদের স্ন্যাপশটটা নিতে চাইছিল আঠারো তারিখে, সেটা কিন্তু অলরেডি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে চারটার সময় তাদের স্ন্যাপশটটা কমপ্লিট হয়ে গেছে নেওয়া। তো এখন হচ্ছে যে তাদের টোকেনটা কখন দিবে এটা নিয়ে অনেকে কনফিউজ থাকবেন যে ভাই এখনও টোকেন দেয় না কেন, এর আপডেটটাই জানাতে আসছি। আর হচ্ছে এখন যে তাদের যে মার্কেট ক্যাপ আছে সেক্ষেত্রে আমাদের লস হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো এখানে যে হলো ফার্স্ট টাইমে বলি যে তা আমাদের এখন যে মার্কেট ক্যাপ আছে সেখানে লস হওয়ার সম্ভাবনা আছে কিনা। হ্যাঁ, এখানে লস হওয়ার সম্ভাবনা আছে আবার নাই। কীরকম ধরেন এখানে তাদের এখন যে মার্কেট ক্যাপ আছে যদি বিশ তারিখ পর্যন্ত এটাই থাকে যে তাদের বারো মিলিয়ন মার্কেট ক্যাপ আছে, যদি বিশ তারিখ পর্যন্ত দশ মিলিয়নে আর কি নামে, তার তারপরেও মনে করেন যে তাদের দশ পার্সেন্ট হচ্ছে এক মিলিয়ন থাকে, ঠিক আছে। তো এক মিলিয়ন মার্কেট ক্যাপ থাকলে সেখান থেকেও মনে করেন আমাদের কিছু মানুষের লস হবে, কিছু মানুষের লাভ হবে, আর কিছু মানুষের যদি তারা এইভাবে টোকেন দেয় যে অন্যান্য প্রজেক্টে কী হয় যে অন্যান্য প্রজেক্টে যারা টপে থাকে তাদের অতিরিক্ত দেয়, ঠিক আছে। এখন ধরেন যে CattonAiতে মনে করেন যে এক মিলিয়ন, তার মানে মনে করেন দশ লাখ ডলার, দশ লাখ ডলারও কিন্তু আমরি কম না, অনেক, ঠিক আছে। এটা আমাদের ক্ষেত্রে অনেক, আমরা এই জায়গায় কিন্তু খুব কমই লোক কাজ করি, ঠিক আছে। তো এইখানে আমরা হ্যাঁ ইনভেস্ট করছি অনেক লোক, কিন্তু তারা যদি টপ মনে করেন যারা হলো একের থেকে দশ পর্যন্ত আছে তাদের যদি মনে করেন অনেক দিয়ে দেয়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের শর্ট পড়তে পারে। তো এখন দেখেন এই জায়গায় দেখা যাচ্ছে কি যারা এক নম্বরে আছে সে মনে করেন দশ থেকে বারো হাজার বা সর্বোচ্চ গেলে সে পনেরো হাজার ডলার খরচ করছে, ঠিক আছে, তার বেশি কিন্তু করে নাই। মানে CattonAi তাদের যে স্টেজ হিসাব করলে পনেরো হাজার বিশ হাজারের ভিতরেই ক্লোজ আছে, তার বেশি কিন্তু নাই। তো যদি এক নম্বরে যে আছে সে যদি পনেরো হাজার ডলার খরচ করে, তার হিসাবে অন্য অন্য প্রজেক্টে দিয়ে দিয়েছে মনে করে না আশি হাজার ডলার নব্বই হাজার ডলার দিয়ে দিছে, কিন্তু যদি CattonAi যদি তারা হিসাব করে যে যারা ইনভেস্ট করছে সবারই প্রফিট দিয়ে দিবে, তাহলে কি করবে তারা পনেরো হাজার ডলার ইনভেস্ট করছে তাদের মনে করেন পঞ্চাশ হাজার ডলারের ভিতরে রেখে দিবে, দিয়ে পরবর্তীতে আমাদের দিবে। এখন এখানে যদি তারা এইভাবে দেয় যে যারা ইনভেস্ট করছে তাদের প্রফিট দিয়ে দিবে, তাহলে এইভাবে প্রফিট হয়ে যাবে। কিন্তু ওরা যদি আবার অন্য সাইড ধরে যে দশ পার্সেন্ট টোকেন দিবে, যেরকম টেন ট্রিলিয়নের দশ পার্সেন্ট হচ্ছে এক ট্রিলিয়ন টোকেন, সে এক ট্রিলিয়ন টোকেন আমাদের যদি দেয় যে এদেরকে প্রফিট করাই দিব যারা ইনভেস্ট করছে, তাহলে মনে করেন আমাদের লাভ হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত আছে, ঠিক আছে। কিন্তু যদি তারা ওয়ান ট্রিলিয়ন টোকেন সম্পূর্ণটা মনে করেন যে ডিস্ট্রিবিউশন না করে, তাহলে কিন্তু মনে করেন যে এই মুহূর্তে আপনাদের মনে করেন যে যেটা ইনভেস্ট করছেন সেটা উঠবে না, ঠিক আছে। এখন যদি তারা পুরোটাই ওয়ান ট্রিলিয়নই সাপ্লাই করে দেয় বিশ তারিখে, যে সম্পূর্ণটাই সাপ্লাই দিয়ে দিয়েছে আমাদের মধ্যে, আমাদের ভিতরে আমাদের যেটা দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে কিন্তু তারা যদি পুষায় দেয় যে যারা ইনভেস্ট করছে তাদেরকে লাভ উঠিয়ে দিবে, তাহলে আমাদের লাভ উঠে আসবে, ঠিক আছে। কিন্তু যদি তারা এইভাবে দেয় যে যারা টপ লিস্টে আছে তারা যে পনেরো হাজার ডলার ইনভেস্ট করছে সে আশি হাজার ডলার নব্বই হাজার ডলার পেয়ে গেছে, তাহলে কিন্তু মনে করেন যে যারা কম ইনভেস্ট করছে, যেরকম যারা বিশ ডলার পঞ্চাশ ডলার একশো ডলার ইনভেস্ট করছে, এদের মনে করেন লস যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ওরা যদি মনে করেন ওদেরও পোষায় দেয় আমাদেরও পোষায় দেয়, তাহলে কিন্তু এবারে যে এটাতে কিন্তু পোষায় যাবে, ঠিক আছে, আরও লাভই হবে আমাদের। এখন দেখা যাচ্ছে তাদের টোকেনটা কখন দিবে, আজকে হচ্ছে স্ন্যাপশট নেওয়া হয়ে গেছে বিকাল চারটার সময়। তো তারা কিন্তু আমার মনে হয়, আমার যেটা মনে হচ্ছে, তারা কিন্তু বিশ তারিখের আগে কাউরে টোকেন দেখাবে না যে কে কত টোকেন পাইছে বা হলো হলো কীভাবে উইথড্র দেবে, এটা কিন্তু বিশ তারিখের আগে দেখাবে না। তারা কিভাবে দেখাবে, তারা মনে করেন বিশ তারিখে যখন থেকে টোকেন দেওয়া শুরু করবে আর কি, সাপ্লাই করা শুরু করবে, একবারে সবার আইডিতে তাদের টোকেনটা এক সাইডে মনে করেন কর্নারে একটা গিফট বক্সের মতো উঠে থাকবে, যে ওইখানে যখন আপনাদের ক্লাইম অপশানটা আসবে তখন ডাইরেক্টলি ওইখানে তারা এক্সচেঞ্জারে উইথড্র করতে দেয় কি এলো ওয়েব থ্রি ওয়ালেটে উইথড্র করতে দেয়, ওই জায়গায় অপশান সবার এখানে চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু একবারে সেটা ওই টাইমই দিয়ে দেবে, যখনই আপনাদের টোকেন দেখাবে তখনই আপনাদের উইথড্র করার অপশানও চলে আসবে, সাথে সাথে উইথড্র নেওয়া যাবে। এই সিস্টেমে কিন্তু তারা বিশ তারিখে টোকেন দেবে, ঠিক আছে। এর আগে স্ন্যাপশট আজকে নিয়ে নেছে, আমার মনে হয় না যে তারা আগে টোকেন দেখাই দিবে যে কে কত টোকেন পাইছে, এটা হয়তো অন্যান্য প্রজেক্টের মতো দেখাবে না তারা। তারা বিশ তারিখে টোকেন দেবে আর ওই দিনই আমরা উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে। তো আশা করি সবাই আপডেটটা আর কি বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর এরকম নতুন নতুন আপডেট পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই এখনও পর্যন্ত, তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওই জায়গায় কিন্তু সর্বপ্রথম আমি মানে কারণ আপডেট দিয়ে থাকি। তোমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা টেলিগ্রামে যে Forhad Khan LLC লিখলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো বাই বাই।